তো বন্ধুরা কেমন আছো সকলেই? আশা করি সকলেই ভালো আছো। চলে এলাম আবারও MST Toto Repairing তরফ থেকে আরও নতুন একটি আপডেট নিয়ে। তো আজকের যে ভিডিওটি দেখা চলেছে, আশা করি থাম্বনেল দেখে প্রত্যেকেই বুঝে গেছো যে আমরা কি আজকের কাজ করতে চলেছি। তাও বলে আমরা যে 5টা নাটের ডাম থাকে বা 6টা নাটের যেটা অ্যাক্সেল থাকে, সেই নাটের বা সেই ডামের কিন্তু কাজ করতে চলেছি। পুরোপুরি খুলে দেখাবো যে কিভাবে এটাকে ওপেন করে বা কিভাবে ব্রেক শু আমরা কাজ করব। চলো মোটেও দেরি না করে ভিডিওটি শুরু করি। আর শুরু করার আগে বলে দিই, কোন ভাই কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। চলো বন্ধুরা শুরু করি। তো এই নাটগুলো খোলার জন্য কিন্তু 23 নম্বর বুটি লাগবে বা 23 নম্বর রেঞ্জ লাগবে। যে আমাদের যে ডামের যে নাটগুলো আছে 5টা নাট, এর জন্য কিন্তু 23 নম্বর রেঞ্জ লাগবে। তো 23 নম্বর রেঞ্জ দিয়েই কিন্তু আমরা সর্বপ্রথম এগুলোকে খুলে নেব। তো এগুলো ভিডিওটা একটু স্পিড করতে হলো, তো সম্পূর্ণভাবে নাটগুলোকে আলগা করে নেবো, কারণ আমাদের অ্যাক্সেলটাকেও বার করতে হবে। এরপরে যে অ্যাক্সেলের যে রেঞ্জটা লাগবে সেটা হলো 16 নম্বর রেঞ্জ, বা আমরা 16 নম্বর বুটি দিয়ে খুলতে পারি বা 16 নম্বর রেঞ্জ দিয়ে খুলতে পারি। তো এই যে 6টা নাট আছে, যে 6টা নাট দেখা পাচ্ছ, এই 6টা নাটগুলোকেও কিন্তু খুলে নিতে হবে, তবে কিন্তু আমরা ডামটাকে পুরোপুরিভাবে ওপেন করতে পারবো। যারা যারা জানো না অবশ্যই কিন্তু ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, বুঝতে পারবে যে এই ডামটাকে কিভাবে আমরা ওপেন করব বা কিভাবে খুলবো। তো ভিডিওটা ততক্ষণ আমরা নাটটাকে খুলে নিই। এবার তার ভিতরে একটা কথা বলি, প্রত্যেকেই জানো MST Toto Repairing তরফ থেকে কিন্তু একটি SHR technical institute খোলা হয়েছে, যা এখানে সম্পূর্ণ টোটো রিপেয়ারিংয়ের বিষয়ে সম্পূর্ণভাবে ট্রেনিং দেওয়া হয়, সম্পূর্ণ প্র্যাকটিক্যালভাবে। যারা যারা শিখতে চাও অবশ্যই কিন্তু যোগাযোগ করবে আমাদের MST Toto Repairing বা এই নাম্বারে 7074731148, এই নাম্বারে পুরোপুরি ডিটেলস নিতে পারো। চলো এবার কিন্তু নাটগুলো খোলা হয়ে গেছে। এবার আমরা চাকাটাকে আগে খুলে নেব, তারপরে যে 6টা নাট যেটা খুললাম 16 নম্বর রেস দিয়ে, সেটাকে কিন্তু খুলবো। তো এবার চলো এই যে নাটগুলো সবগুলো কিন্তু খুলে নিলাম, নিলে একটা সর্বপ্রথম যে লাল ক্যাপটা এটা কিন্তু খুলে এলো। তারপরে অ্যাক্সেলটাকে আমরা বার করবো। দেখো এই অ্যাক্সেলটাকে বার করার পরেই কিন্তু আমার ড্যামটা খুলে আসবে। এই অ্যাক্সেলটা কিন্তু কোনো নাট থাকে না, অ্যাক্সেলটা এটা ওই 6টা নাটের উপরেই কিন্তু অ্যাক্সেলটাকে ধরিয়ে রাখা হয়। তো তারপরে দেখো এই যে চেক নাট দেখা পাচ্ছ, এখানে যে আমাদের যে যেমন টিতে যে চেক নাটগুলো থাকে, সেই চেক নাট কিন্তু এখানে ইউজ করা হয়েছে। এই চেক নাটটাকে কিন্তু খুলতে হবে, তবে কিন্তু ড্যামটা খুলে আসবে। দেখো চেক নাটটাকে আমরা খুলে নিই। তো চেক নাটটাকে এবার তাড়াতাড়ি খুলে নিতে হবে, কারণ চেক নাটটা না খুললেই কিন্তু এই ডামটা বার করা যাবে না। এখানে কিন্তু কোনো পুলারের প্রয়োজন হবে না। এখানে যে এই যে সিস্টেমটা করেছে খুবই ভালো সিস্টেম করেছে, এখানে কোনো পুলারের প্রয়োজন হবে না। দেখো অনেকেই চিন্তিত থাকে যে এই ডামটা কীভাবে খোলা যায়, কীভাবে খুলবো না খুলবো, সেই আপডেট নিয়ে কিন্তু এলাম MST Toto Repairing তরফ থেকে। সেই রকমভাবে কিন্তু আপডেট নিয়ে আসা হলো। তো এইরকমভাবে কিন্তু ছেড়ে দিয়ে আস্তে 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 চেক নাটটা যেমনভাবে আমরা গলার নাট আলগা করি বা গলার নাটগুলো খুলি, যে গলার নাট চেক নাটগুলো থাকে সেই রকমভাবে কিন্তু এগুলো কিন্তু খুলে নেবো। এবার খোলা হয়ে গেলেই তারপরে কিন্তু ডামটা যদি আমরা আস্তে করে টান দিই বা আস্তে করে যদি হালকা করে না খোলে, যদি হালকা করে যদি হাতুড়ি মারি, অটোমেটিক কিন্তু বার হয়ে চলে আসবে। দেখো আমরা কেমনভাবে খুলছি, কন্টিনিউ করতে থাকো, আমরা পুরোপুরিভাবেই দেখাবো, কিন্তু যেমনভাবে খোলে তেমনভাবেই কিন্তু দেখাবো, কোনো ভিডিও কাটাকাটি নেই আমাদের এর ভিতরে। প্রত্যেকেই যেমন MST Toto Repairing কিন্তু কোনো ফলস ভিডিও দেখায় না বা ফলস ভিডিও করে না। দেখো এটা কিন্তু আস্তে করে কিন্তু টান দিলে বা একটু হাতুড়ি মারলে কিন্তু বার হয়ে চলে আসবে। দেখো তো বন্ধুরা, কোন ভাই কোন জায়গা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। আর কাজটি যারা যাদের যা যা অজানা আছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না। দেখো এইরকমভাবে যদি আমরা আস্তে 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 হাতুড়ি মারবো, নাহলে কিন্তু ওই যে চেকনাটের যে থ্রেড আছে থ্রেডে কিন্তু সমস্যা হতে পারে। সেইখানে কিন্তু আস্তে আস্তে কিন্তু হাতুড়ি মারবো, খুব তাড়াহুড়ো করে মারবো না। দেখো খুলে এলো। এবার কিন্তু পুরোপুরি ব্রেক শু কিন্তু ফুল সার্ভিস করে নেবো। দেখতে পাচ্ছ আগে ছিল অ্যাক্সেলে বিয়ারিং, এখন কি করেছে ডামে বিয়ারিং করে দিয়েছে। দেখো ব্রেক শু যেমন সিস্টেম ছিল, ব্রেকের যেমন সিস্টেম ছিল সেম কিন্তু তেমনই সিস্টেম আছে, আর যে সিস্টেমটা এখন যেটা করেছে। এবার আমরা ব্রেক শুটাকে পুরো কমপ্লিটলি ওয়াশ করে নিয়ে তারপরে কিন্তু আমরা কিন্তু এই গাড়িটা কিন্তু ব্রেক শু ওয়াশ করার জন্যই কিন্তু খুলেছি। অনেকে চিন্তা থাকে যে ছটা নাটের এ অ্যাক্সেল কীভাবে আমরা কি করব, কীভাবে খুলবো, এর কোনো নাট নেই। আর এর যে অয়েল সিল থাকে, অয়েল সিল নাম্বারটা আমরা নেক্সট পার্টে বা নেক্সট ভিডিও যখন অয়েল সিল যখন চেঞ্জ করবো তখন কিন্তু অয়েল সিল কিন্তু নাম্বার বলে দেবো, বা সেখানে কীভাবে অয়েল সিল চেঞ্জ করে। চাকার অনেকে দেখবে চাকা থেকে তেল আসছে, সেই আপডেট কিন্তু আমরা খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। যাদের যাদের প্রয়োজন অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। তো এইরকমভাবেই কিন্তু ব্রেক শুগুলোকে কমপ্লিটলি ওয়াশ করে নেবো, কারণ এই গাড়িটার ব্রেক একদমই কম ধরছিল। আর ভিডিও কন্টিনিউ করতে থাকো, আশা করি প্রত্যেকেই ভালোভাবে বুঝতে পারবে যে কেমনভাবে এর সিস্টেমটা হয়েছে বা কেমনভাবে নতুন করে কোম্পানি আপডেট করেছে। অনেকেরই এটা অজানা আছে, অনেকে খুলতে ভয় পায় বা খুলতেই চায় না যে কীভাবে খুলবো, পাঁচটা নাট ড্যাম পুলার লাগবে নতুনভাবে। এখানে কিন্তু কোনো ড্যাম পুলার লাগে না, সব কোম্পানি কিন্তু সেই রকমভাবেই কিন্তু সিস্টেমটা করেছে। তো বন্ধুরা প্রত্যেকেই জানো MST Toto Repairing তরফ থেকে একটি SHR technical institute বা SHR training centre খোলা হয়েছিল, যেখানে যা যা ট্রেনিং দেওয়া হয় মোটরের কয়েল বান্ডিং থেকে শুরু করে একটা motor full repairing, controller repairing, manual charger, SMPS charger, সমস্ত কিছু। SMPS charger যেমন মাইক্রোটেক, এক্সুম, ইস্টম্যান, ম্যানুয়াল চার্জার যেগুলো আছে কয়েল মাথা থেকে শুরু করে তার পুরো ফুল রিপেয়ারিং, গাড়ির সম্পূর্ণ ওয়ারিং ফুল প্র্যাকটিক্যালভাবে 2 মাসের কোর্স আছে। যারা যারা শিখতে চাও অবশ্যই কিন্তু এই নাম্বারে যোগাযোগ করবে, 7074731148। যারা যারা শিখতে চাও অবশ্যই কিন্তু আশা করি যারা যারা চ্যানেলটিকে ফলো করো প্রত্যেকেই জানো যে আমাদের এখানে কীভাবে শেখানো হয়, সম্পূর্ণ হাতে হাতে ধরিয়ে কিন্তু শেখানো হয় প্র্যাকটিক্যালভাবে। দেখো ব্রেক শু আমরা যেমনভাবে খুলেছিলাম সেম কিন্তু তেমনভাবেই কিন্তু এখানে কিন্তু লাগিয়ে নেব। তারপরে কিন্তু আমরা ড্যামটাকে কীভাবে লাগাবো, কীভাবে কী করব পুরোপুরি শেষ পর্যন্ত দেখাবো। ভিডিওটি কন্টিনিউ করতে থাকো, আশা করি প্রত্যেকেই বুঝতে পারবে, এই সিস্টেমটা আর কারো অজানা থাকবে না। তো এই ভিডিওটা নিয়ে আসবো বলে আমরা অনেক দিন থেকেই ঝুঁকছিল, আমাদের চ্যানেল কিন্তু অনেক দিক থেকে ঝুঁকছিল যে এই সিস্টেমের গাড়ি আমাদের এখানে কবে আসবে, কবে আমরা কাজ, আমাদের যে যারা সাবস্ক্রাইবার আছে তাদেরকে কবে আমরা দেখাবো। কিন্তু ফাইনালি চলে এলো, তোমাদের মাঝে আমরা তুলে ধরতে পারলাম, এটাই আমাদের অনেক আনন্দ। আর যারা যারা নতুন নতুন পার্ট বা নতুন নতুন বিষয় কিছু জানতে চাও অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। দেখো সেমভাবে কিন্তু লাগিয়ে নিলাম, তারপরে চেক নাটটা যেমনভাবে খুলেছিলাম তেমনভাবে কিন্তু লাগিয়ে নেবো। তারপরে অ্যাক্সেল চেক নাট না লাগানো পর্যন্ত কিন্তু অ্যাক্সেল লাগাবে না, নাহলে কিন্তু ডাম কিন্তু খুলে বার হয়ে আসবে। কারণ সম্পূর্ণ অ্যাক্সেলটা কিন্তু ডামের উপরে থাকে, আর ডামটাকে যে ধরে রেখেছে ডিফেন্সারটাকে ডামটাকে ধরে রেখেছে, আর সেখানে কিন্তু একটা বিয়ারিং সিস্টেম করেছে। এই যে ওয়াশারটা, যে ওয়াশারটা আগে দেবে, তারপরে কিন্তু চেক নাট দেবে, দিয়ে ফুল টাইট করে নেবে। তো বন্ধুরা ভিডিওটি কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। আর যার আর কোনো ভাইয়ের যদি কোনো কিছু জানার থাকে বা কোনো বিষয়ে যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না। আর প্রত্যেকেই শুনেছো বা জানো কি না জানি না, আমাদের কিন্তু একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, MST Toto Repairing কিন্তু নিজস্ব হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, যার লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হয়ে যেতে পারো। সম্পূর্ণ ফ্রিতে বা সম্পূর্ণ সহজভাবে কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হয়ে যাবে। সেখানে কোনো চার্জ লাগে না অন্যান্য গ্রুপের মতো, সেখানে কিন্তু কোনো চার্জ লাগে না। তোমার যা যা সমস্যা কিন্তু তুমি সেখানে শেয়ার করতে পারো। বিভিন্ন মিস্ত্রি ভাই আছে, সিনিয়র জুনিয়র প্রত্যেকেই আছে, সবাই কিন্তু প্রবলেম সলভ করার চেষ্টা করবে। এইরকমভাবে কিন্তু চেক নাটটা কিন্তু এইরকমভাবেই কিন্তু টাইট দিয়ে নেব, নাহলে কিন্তু ভালোভাবে টাইট করব যেন কোনো অসুবিধা না হয় বা বাইচান্স কোনোভাবে কোনো না যেন খুলে আসে। খুলে আসলে কিন্তু লোডার গাড়ি বিপদের শেষ নেই। তো এগুলো লোডার গাড়ির ডিফেন্সার করেছে, জানি না টোটো গাড়িতে এরকম, প্যাসেঞ্জার গাড়িতে এরকম করবে কি না। তো যাই হোক, কোম্পানি যেমনভাবে আপডেট দিচ্ছে তেমনভাবে আমরা মিস্ত্রিরা তেমনভাবে কিন্তু কাজ করে যেতে হবে। সবসময় কাজ করার আগে আগে জিনিসটাকে ভালো করে দেখব, ভালো করে বুঝবো, তারপরে যে কোনো জিনিস কাজ করব। যদি সম্ভব না হয় কাস্টমারকে ছেড়ে দেবো, কারণ দেখো কাজ করে বদনাম কিনে কোনো লাভ নেই। যে কাজ করতে পারবো না সে কাজ নিয়ে বদনাম কিনে কোনো লাভ নেই। বারবার বলে দিচ্ছি, এই যে ডামটা আছে এই ডামের জন্য কিন্তু কোনো পুলার লাগে না, সবসময় সাবধানতার সাথে খুলবে।
বন্ধুরা আরও একবার বলে দিই, যারা যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নেবে, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রত্যেকেই জানো SHR technical institute, যা MST Toto Repairing তরফ থেকে খোলা হয়েছে। এখানে সম্পূর্ণ প্র্যাকটিক্যালভাবে কিন্তু ট্রেনিং দেওয়া হয়। আর থাকা খাওয়ার সুব্যবস্থা আছে, দূর থেকে এলে কিন্তু থাকা খাওয়ার ব্যবস্থা আছে। 2 মাসের কোর্স আছে, motor, controller, charger, manual charger, হাতে হাতে বানানো ওয়ারিং সম্পূর্ণ প্র্যাকটিক্যালভাবে কিন্তু শেখানো হবে। SMPS charger সবই কিন্তু সম্পূর্ণ প্র্যাকটিক্যালভাবে শেখানো হবে হাতে ধরে ধরে। তো যারা যারা শিখতে ইচ্ছুক অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে বা এই নাম্বারে যোগাযোগ করবে, 7074731148। অনলাইন অফলাইন দুটোই হবে। দেখো সেম সেম আমরা যেমনভাবে খুলেছিলাম কিন্তু তেমনভাবেই কিন্তু লাগিয়ে নেব। তো বন্ধুরা ভিডিওটি কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না। আর তোমাদের কিন্তু কমেন্ট কিন্তু অনেকটাই কমে গেছে, আর যেটা সত্যি কথা আমাদের ভিডিও দেওয়া অনেকটাই কমে গেছে, কারণ আমরা ট্রেনিং সেন্টারটা করে ট্রেনিং সেন্টারের দিকে বেশি ফোকাস দিচ্ছি। যারা ছেলেরা যারা শিখতে আসছে তাদের দিকে কিন্তু বেশি ফোকাস দিচ্ছি, যাতে তারা ভালোভাবে শিখে যেন দোকান করে যেন কিছু আয় করতে পারে। তো যারা যারা শিখতে ইচ্ছুক ট্রেনিং সেন্টারে অবশ্যই কিন্তু যোগাযোগ করবে আমাদের এই MST Toto Repairing। চলো।